ময়তানের কাজী হলো উল্টা কাম করা আল্লাহ যা করেছে তার উল্টা করা আল্লাহ তালা বললেন উসজুদু লিআদামা আদমরে বানাইয়া সবাইকে বললেন আদমরা সেজদা দাও হাসা জাদু সবাই সেজদা করলো সবাই মানে কারা কন্ত তো মাশাআল্লাহ ইল্লা ইবলিস মিস্টার ইবলিস সেজদা দিল না আল্লাহ জিজ্ঞেস করলেন তুমি সেজদা দিলে না কেন শয়তান তখন আর্গুমেন্ট পেশ করলো সে বলল আনা খাই রমবিন হোখা রাখতা দিবেন না আমি ওর থেকে অনেক ভালো অরে বানাইছো মাটি দিয়ে আমারে বানাইছো আগুন দিয়া আগুন হলো ঊর্দুমুখী মাটি হলো নিম্নগতি সম্পন্ন সুতরাং উর্দুমুখী কোন জিনিসকে নিম্নমুখী জিনিসের কাছে আত্মসমর্পণ করতে বলা সে দিতে বলা মোস্ট আনসাইন্টিফিক কত বড় শয়তান শয়তান জানে না যে আগুন আগুনের শক্তি কম মাটির চাইতে আগুনের শক্তি একেবারেই কম থেকে শক্তি বেশি মাটি আগুন হচ্ছে সংহারক আর মাটি হচ্ছে উৎপাদনশীল মাটির তলায় আর একটা জগৎ আছে পানির তলায় আছে আর একটা জগৎ আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন এই যে রব্বিল আলমিন বলা হয় আলম হচ্ছে এক বসন আলমিন হচ্ছে বহু বসন আল্লাহ শুধু ইহুকালার পরকাল ইহু জগত পর জগতের মালিক নন বহুমাত্রিক জগতের মালিক তিনি সেই জগৎগুলি আমরা চিনি না অবশ্য সময় হলে আর একদিন এ ব্যাপারে বলবো ইনশাআল্লাহ মাঠের তলায় কি জগৎ সাগরের তলায় কি জগৎ ও বোঝে নাই ও তো শয়তান ও এরকম বলে বসলো আল্লাহ বললেন ইন্নাকারা জিম তুই মরদুদ আমার হুকুমকে হুকুমের অবদ্ধ হয়েছিস বাড়িয়েছা তোর জীবনের সমস্ত এবার আমি পণ্ড করে দিলাম শয়তান বলল আল্লাহ তালা আমার এবাদত গুলি আগমের কারণেই পণ্ড হলো এতদিন কষ্ট করে এর বিনিময় কিচ্ছু দেবে না আল্লাহ কয় আমার তিন দফা দেবে সব হইল শতান হয়ে গেলাম এই আদম বাঁচবে কয়দিন আল্লাহ বললেন এরা তো কেমত পর্যন্তের সন্তানেরা থাকবে শয়তান বলল এই আদম সন্তানকে প্রতারণা করার জন্য আমাকেও কেমত পর্যন্ত হায়াত দিতে হবে আল্লাহ তালা বললেন মঞ্জুর শেতান বলল আমাকে আমার দুই নম্বর দাবি যেহেতু আমি মানুষের প্রতারণা দিব ভাইতে ভাইতে ঝগড়া লাগাবো স্বামী স্ত্রীতে ঝগড়া লাগাইয়া তালাক দেওয়াইতে ভাইতে খুনা খুনি বাঁধায় দেবো কিন্তু লোকেরা যদি আমারে দেখতে পায় যে শয়তান এই যে তালাক দেওয়াইয়া এই যে যায় ছেলে আর বাপে ঝগড়া বাদাইয়া ভাইতে ভাইতে খুনা খুনি করাইয়া এই যে শয়তান যায় তাহলে তো আমার ঠ্যাং আসতো থাকবে না আমার তো ভেরিয়ে ভালো হবে সুতরাং আমাকে আন্ডারগ্রাউন্ড ওয়ার্ক করতে দিতে হবে আমি শয়তানি করবো কেউ কিন্তু কেউ দেখবে না আল্লাহ কয় শয়তান ফাইনালি তিন নম্বরের দাবি আমি করব সারা জীবন তোমার বিরোধিতা আর মজার ব্যাপার রিজেকের মালিক তুমি তুমি যদি আমার আর আমার অনুসারীদেরকে খাবার না দাও তো আমি তো ওয়ার্কার পাবো না এই জন্য আমার খাইতে দেওয়া লাগবে আমার ওয়ার্কারদেরকেও খাইতে দিতে হবে আল্লাহ বললেন মঞ্জুর শয়তান বললো আল্লাহ তালা এবার তোমার জাহান নামের সংখ্যা বাড়াইতে পারো আমি তোমার সমস্ত বান্দাগুলি সব জাহান নামকে ভর্তি করে দেবো আল্লাহ ফেরেস্তাদের বললেন আল্লাহ রব্বুল বলেন আমার ফেরেস্তারাব আমার আদম সন্তানের আমার বান্দারা যদি একটি শয়তানের প্রতারণায় গড়ে একটি যদি গুনার কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়ত করেছে ইচ্ছা করেছে আমল নামায় কোন গুণা করে না একটি গুনার বদলে শুধু একটাই গুণা লিখবে আর যদি আমার বান্দা যদি একটি পূর্ণ কাজের নেক কাজ করার নিয়ত করে কাজটা করে নাই শুধু নিয়তের জন্য একটা নেকি লিখে দিবা নেকির কাজটি যখন সম্পাদন করবে তখন একের উপরে দশটা গ্রেসমার্ক লাগাইয়া দিবা আমি এইভাবে করে আমার বাম্বাদেরকে মাফ করে দেবো শয়তান মানুষকে দেয় আর আল্লাহ বানায় তার উল্টা বানায় আল্লাহ বানাইলো জাকাত শতান বানাইলো কি গন্তবর্তি করে সুদে আর জাকাতের পার্থক্য কি সুদ হচ্ছে ধরিদের গরিবদের কাছ থেকে নেও ধনিদেরে দাও আর যাকাত হচ্ছে ধনীদের কাছ থেকে নাও সব গরিবদেরকে বন্টন করে দাও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এর নাম যাকাত আর এই শাস্তি করার দায়িত্ব আল্লাহ দিলেন সরকারকে সূরা হজ্জ আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইম্মাকান্নাহুম ফিলা আমি যদি মোমেন বান্দারে ক্ষমতা দেই তারা চার দফা কাজ করবে কয় দফা বলে এক নম্বরে মোমেনারা ক্ষমতায় গিয়ে নামাজ প্রতিষ্ঠা করবে এক নম্বর কাজ নামাজ প্রতিষ্ঠা করবে ক্ষমতায় কি তারা অর্ডার করবে বেলা একটার সময় সমস্ত কোর্ট কাছারি আদালত শিক্ষা প্রতিষ্ঠান কল কারখানা সব বন্ধ হবে আধা ঘন্টার জন্য জহরে নামাজ আর দুপুরের খানার বিরতি নামাজ শেষ আবার কাজ করতে আস নামাজ বাধ্যতামূলক নামাজ যদি বাধ্যতামূলক হয় তাহলে তার সুফল কি তার সুফল হলো এসপি যদি বাধ্যতামূলকভাবে নামাজ হয় আর এসপি যদি মসজিদের ইমামতি করে দারোগাদের নিয়ে অফিসারদের নিয়ে দ্বারোগা যদি ওসি যদি থানায় পুলিশ দিয়ে নিয়ে তার হয়। এমপি যদি তার এলাকার দিয়ে নিয়ে এমামতি করে মন্ত্রী যদি তার এলাকার লোক নিয়ে নিয়ে সচিবালয় এমামতি করে এই মন্ত্রী এই এমপি এই ওসি এই এসপি এদেরকে পিঠাইয়া ঘুষ খাওয়ান যাবে না যে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর নামাজ বাধ্যতামূলক হওয়ার কারণে মসজিদের মামতি করবেন শিক্ষক শিক্ষয়িত্রী ছাত্র ছাত্রী পাঁচ নামাজ যে জামাতে আদায় করবে ওরা কি মাস্তান গুন্ডা সাদাবাস হবে হতে পারে না এই জন্য সরকারের প্রথম দায়িত্ব হবে কে বলতেছেন তার কথা শুনাইতেছি প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করো দুই নম্বরে জাকাত আদায় করো দুই নম্বরে কি জাকাত আদায় করো এই জাকাত গভর্নমেন্ট আদায় করবে আল্লাহর কায়দাটা কি দেখেন এর মধ্যে সিগনিফিকেন্স কি গভর্নমেন্ট আদায় করবে কেন আমরা দিলে হবে না কেন আমরা দিলেও হবে যদি ইসলামী সরকার না থাকে ইসলামী সরকার হলে অর্থাৎ আল্লাহর বিধান কায়েম হলে জাকাত কালেকশন করবে গভর্নমেন্ট এখানে একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে আমি যদি অধ্যক্ষ রশিদ খান সাহেবের কাছে আমি বলি যে আমি গরিব মানুষ আমার কিছু সাহায্য করেন উনি যদি আমাকে সাহায্য দেন জাকাত থেকে অথবা কোনো দয়া করে কিছু পয়সা দেন চিরটা কাল ওনাকে দেখতে পরে আমার মাথাটা একটু নত হয়ে যেতে পারে আল্লাহ চান না তার কোনো সেই জন্য আল্লাহ চান সরকারের কাছ থেকে নাও তোমার মাথা উঁচু থাকুক মাথার অনেক দাম যেখানে সেখানে সেজদা দিয়েন না পীর বুজর্গ দেখলেই পায়ের ভরে মরে যায় না কদম বসি করতে ইচ্ছা করে করেন আমি বাধা দেবো না কিন্তু মাথাটা নিচু করেন না মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতে পারে না এই মাথার অনেক দাম আপনার বডি চেনাই যাবে না যদি মাথা না থাকে আপনার মা অথবা স্ত্রী ছাড়া মস্ত বিহীন দেখবেন পৃথিবীর সমস্ত প্রাণী খাবারের সময় রুজির উপরে রিজিকের উপরে মুখ লাগাইয়া খায় গরু বাছুর মুরগি হাঁস হাতি বাঘ ভল্লুক ময়না টিয়া সব খাবারের উপরে মুখ লাগাইয়া খায় কেবলমাত্র মানুষ খাবারের সময় খাবারটা না খাইয়া মাথা উঁচু থাকে এখানে দেয় আল্লাহ চান রিজেকের সামনে আমার বান্দার মাথা নত হবে না মাথা নত হবে তো সামনে সামনে নত হবে সুতরাং গভর্নমেন্টের কাছ থেকে নাও তাহলে তোমার মর্যাদা ঠিক থাকবে কোনো ব্যক্তির কাছ থেকে নয় গভর্নমেন্ট কালেকশন করবে গভর্নমেন্ট বিতরণ করবে এরপরে দারিদ্র বিমোচন ইসলামের সব থেকে বড় প্রোগ্রাম দারিদ্র বিমোচন করা

সেই ব্যাংকের নাম ছিল বাইতুল মাল এ বাইতুল মাল ব্যাংক যেদিন তিনি এর ইনোগ্রাল সেশন উদ্বোধনী দিন আমাদের ব্যাংকগুলি উদ্বোধন করার সময় কত সামিয়ানা গেট তরুণ ইত্যাদি করা হয় রসুল্লার ব্যাংক উদ্বোধন করা হলো মসজিদে নবীর ভিতরে খেজুর গাছের খুঁটি আর খেজুর গাছ উঠের পশম খেজুর গাছের পাতার মাটি এই দিয়া ছাদ উপরে যদি বৃষ্টি হয় আধা ঘন্টা নিচে বৃষ্টি পড়ে দেড় ঘন্টা পাতার ট্যাপ ট্যাপ এরকম একটা মসজিদের ভেতরে বসে ব্যাংক উদ্বোধন করলেন আর বললেন অবস্থায় মারা যায় আর তার ঋণ পরিশোধের অর্থ যদি না থাকে তাহলে তার ঋণ পরিশোধের দায়িত্ব আর তার বিবি বল বাচ্চা প্রতিপালনের দায়িত্ব আমি মোহাম্মদ আমার কান্ধের উপরে নিয়ে নিলাম দারিদ্র বিমোচনের জন্যে নবিকার সাল্লাহ মানুষকে কাজ দিয়েছেন ভিক্ষা কম দিয়েছেন কেউ চাইলে রসুলের আদত ছিল কেউ কিছু চাইলে পকেটে হাত দিতেন থাকলে দিতেন জীবনে একদিনের জন্য কাউকে না বলেন নাই বলেছেন কিছু নাই বলতেন আজকে দিতে পারলাম না তুমি আবার এসো দেব না এরকম কথা জীবনে একবারও বলেন নাই সুবাহ শুধু দিয়েছেন কিছু নেন নাই সারা জীবন মানুষের কষ্ট বুকের উপরে ধারণ করেছেন কাউকে কষ্ট দেননি ক্ষুদাক্ত মানুষের দুয়ারে দুয়ারে গেছেন নিজে ক্ষুদায় কষ্ট করেছেন মসজিদ নবমীর ভেতরে বসে অসময় বসে আছেন রসল্লাহ দিনের বেলায় জিজ্ঞেস করলেন তোমরা এই অসময় এখানে কেন তারা বললেন আমরা ক্ষুদাক্ত দুই তিন দিন কিছু খাই না রসুল্লাহ বললেন আমারও তো একই অবস্থা চলো তিনজন বেরিয়ে গেলেন মসজিদ পাশেই ছিল হজরত আবু আমি উনিশশো বাংলাদেশের প্রথম হজ আমি করেছিলাম সাতশো তেত্রিশ তখন মসজিদে নবীর পাশেই ছিল আবু আয়ুবান সারিদি আলাহতাল বাড়ি সেই বাড়িতে গেলাম ওইখানে একটা বাক্সর ভিতরে একটা গ্লাসের বাক্সের ভিতরে ছিল রসুলের ব্যবহার করা তর বাড়ি আর ডনু আমি বহুত চেষ্টা করছিলাম গ্লাসটা উঠাবার জন্য কারণ এটা সেই তরবারি সেই তীর সেই ধরু যেখানে আমার রসুলের হাতের পরশ লেগেছিল যদি ধরতে পারতাম একটা চুমা দিতাম এই বাড়িতে গিয়ে রসুল্লাহ উপস্থিত হলেন আবু সারি তিনজন মেহমান এর থেকে শ্রেষ্ঠ মেহমান আছে স্ত্রীকে বললেন তাড়াতাড়ি একটা ছাগল জবাব করো রুটি বানা তিনি চলে গেলেন বাগানে বাগান থেকে কিছু খোর মানলেন হাদিস শোনাচ্ছি গল্প নয় কিছু খোরমাইনে রসুলের সামনে রাখলেন রসুল্লাহ বললেন এর মধ্যে কাঁচা পাকা আদা পাকা তিন পদের খাজুর আমি কোনটা খাব খাবো আবুব বলেন তিন প্রকারের খেজুরে আপনি হাত দিবেন কারণ আপনার হাত যে প্রকারের খেজুরের গায়ে লাগবে আমার বাগানে আল্লাহ রবা রাবিন সেই খেজুরে বরকত দিয়া দিবেন কিছুক্ষণ পরে রান্না হয়ে গেল রসুলের সামনে গোস্ত আসলো রুটি আসলো আল্লাহর নবী খাবারের শুরুতে দুই তিনটা গোস্ত টুকরা রুটি পেঁচাইয়া হাজরাতে আবু আইব আনসারির হাতে দিয়া দিলেন বললেন আবু আইজুব এই রুটি আর গোস্ত টুকরা দিয়া যাও আমার কলিজার টুকরা মা ফাতেমা গত তিন দিন হলো কিছু খায় নাই দুনিয়ার মানুষের খাবার পৌঁছায় নিজে না খেয়ে থেকেছেন হাজরত আয়সা বলেছেন একদিন দুই দিন না মাসের পর মাস রসুল্লার স্ত্রীদের ঘরে চুলায় আগুন জ্বলে নাই হাজরা তোমার রসুল্লার ঘরে প্রবেশ করেছেন এখনো ঘটটা আছে মসজিদে নবীর কোনায় ছোট্ট ঘরটা বিশ্বনবীর ঘর তিনি ঘরের মধ্যে প্রবেশ করে দেখেন রসুল্লা শুয়ে আছেন তারপরে হাজরা তাবুবকার সালাম করলেন রসুল্লাহ উঠে বসলেন হজরতে অমর রাজিয়াল্লাহতালু বাচ্চা শিশুর মতো রে কেঁদে উঠলেন নবীনজি জিজ্ঞেস করলেন অমর কাদো কেন হজরত অমর বলছেন আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটি ঘর এক কোনায় পানি শূন্য সরাহি কাত হয়ে পড়ে আছে এক পাশে একটা গ্লাস আর আপনি যে বিছানায় শোয়া চাদর নাই বালিশ নাই দড়ি দিয়া বুড়ানো খাটিয়ার উপরে শুয়েছিলেন হাতের তলায় মাথার তলায় হাত দিয়ে আপনার জান্নাতি শরীর মোবারকের পিঠের উপরে দড়ির দাগ আমি সহ্য করতে পারছি না কাভেলেরা পৃথিবীতে এত শান্তি করল আল্লাহ রাসূলের গায়ে দড়ির দাগ আপনি আমাকে অনুমতি দেন আমি একটা তোষক আপনাকে বানায় এনে দেই রসুল্লাহ বললেন অমর আমি যদি হুকুম করি এই যে ওহদ পাহাড়টা আমার জন্য সোনায় পরিণত হয়ে যাবে আমি পৃথিবীতে শান্তি করতে আসি নাই এসেছি মানবতার মুক্তির জন্য কল্যাণের জন্য নবী করিম এই জাকাতের বিধান কায়েম করলেন মানুষের দুয়ারে দুয়ারে খাবার পৌঁছে গেল বিরুদ্ধরা ভাতা পেল বয়স্করা ভাতা পেল বেকারেরা তাদের কাজের সংস্থান পেয়ে গেল অবস্থা এমন হলো হজরত অমর আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের সময় জাকাত খেয়ে নেবে জাকাত খেয়ে নেবে চিল্লানো হতো ঢোল বাজানো হতো একজন লোক পাওয়া যেত না যে জাকাত আমার দরকার ইতিহাস লিখছে ওই সময় একজন লোক তার সাতকার টাকা নিয়ে ঘুরতেছে যে জাকাত কাকে দিবে তিন দিন হলো জাকাত নেওয়ার মতো একটা লোক পেল না অবশেষে ক্লান্ত হয়ে মরুদ্যানের মধ্যে বসে আছে কিছু সময় পর দেখলো যে একটা লোক ধুলায় ধূসরিত চেহারা তিনি এসেছেন হাতে একটা বড় টোকলা এই লোকটি আলাইকুম আমি দিন দেশে একটা মানুষ না যাকে আমি টাকা টাকা দিতে পারি আপনাকে মনে হচ্ছে গরিব মানুষ জামা কাপড় ময়লা আপনি আমার এই টাকাগুলি নিয়ে আমাকে উদ্ধার করি লোকটি বলছে তোমার মাথা ঠিক আছে কিনা আমি জানি না তুমি কি মনে করছো যে আমার এই বস্তার মধ্যে সেরা খাতা তোমার ওই টোপলায় যত টাকা ওর অনেক বেশি টাকা আমার এই বস্তার ভিতরে আমি এক সপ্তাহ করতেছি একটা গরিব মানুষ পাই নাই এই দেশে এটি হলো জাকাতের কল্যাণময়তা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার কল্যাণময়তা যারাই জাকাত দেয় না অর্থকে সঞ্চিত করে সোনা এবং রূপাকে সঞ্চয় করে তাদের সম্পর্কে আল্লাহ কি বলছেন ওয়াল্লাযীনা ইয়াকমিযুনা য-যাহাবা ওয়াল ফিদদাতা ওয়া লায়ুনফিতুনা ফী সাবীলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম যারা নাকি লক্ক এবং স্বর্ণ সঞ্চয় করে আমার রাস্তা খরচ করে না মানি গরিবদের দেয় না সঞ্চিত করে রাখে তাদের জন্য কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও প্রশ্ন করতে পারে শাস্তির কি সুসংবাদ হয় শাস্তির কি হয় আল্লাহ সুসংবাদ বললেন কেন এটা বোঝাবার জন্য সত্যি একটি দৃষ্টান্ত যথেষ্ট মা যদি ছেলেকে কন্ট্রোল করতে না পারে দারণ দুষ্ট মা তখন বলে দাঁড়া তোর বাপ আসুক আমি তারে নালিশ করব এমন পিটটি দেবে তখন মজা টের পাবে পিঠে লিখি মজা লাগে তাহলে মজা বলল কেন শাস্তির তীব্রতা বোঝাবার জন্য মজা শব্দ ব্যবহার করা হয় এটা কোরআনে কারিমের বাঘ ধারা আল্লাহ তারা বলছেন তীব্র শাস্তির সুসংবাদ দাও স্বর্ণ আর রৌপ্য জমা করে রেখেছ জাকাত দাওনি বহু মহিলার অসংখ্য সোনার আছে জাকাত দেন না কবে কালে ভদ্র একটা বিয়ে আসবে সেই বিবাহে সজ্জিত হয়ে যাবেন সারা বছরে জাকাত দিলেন না এতগুলি সোনা আটকায় রাখলেন কেন আল্লাহ চান না টাকা পয়সা পুঞ্জীভূত হয়ে থাকুক কোরআন শুধু নামাজ রোজা নয় দেখুন না আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন কায়লা কায়লায় একু না মিনকুম আল্লাহ বলছেন তোমাদের কিছু সংখ্যক ধনীদের মধ্যে তোমাদের সম্পদ গুলি পুঞ্জীভূত হয়ে যাক এটা আমি চাই না এটা সাতকা এককালীন দ্বারের মাধ্যমে গোটা জাতির মধ্যে পৌঁছে যাক তাহলে মানুষের উপকার হবে সুতরাং সাড়ে সাত তোলা নিষ পর্যন্ত জাকাত আপনার না দিলে চলবে যখন সাড়ে সাত তোলা হবে তখনই জাকাত শুরু হবে যত বেশি হয় গোড়া থেকে শুরু করে সবটা দিতে হবে

জাহান নামের আগুন দিয়ে জ্বালাইয়া সিল বানানো হবে আর এই সিল তোমার কপালে তোমার পার্শ্ব দেশে তোমার পৃষ্ঠ দেশে সিল মারা হবে যাহা নামের আগুন দিয়ে আর বলা হবে হ্যাঁ দাদা কানাস্তুমলি আংফুসিকুম এই হলো তোমার সেই সব সঞ্চিত সম্পদ যা তুমি সঞ্চয় করে রেখেছিল আল্লাহর রাস্তায় খরচ করো নাই রসুলের কাছে প্রশ্ন হয়েছে ওয়াস আলু না কামা যা ইউন হে রসুল আপনাকে প্রশ্ন করা হয় যে কি খরচ করবো আল্লাহ তালা বলছেন কুলি লাফ বলুন প্রয়োজনের অতিরিক্ত জিনিস আল্লাহ রাস্তায় খরচ করে দাও আমরা প্রয়োজনের অতিরিক্তটা ব্যাংকে জমা রাখি আল্লাহ বলেন খরচ করো যত খরচ করবে আল্লাহ তত বাড়াই দিবেন দেখেন না আল্লাহ বাড়াই কেমনে আল্লাহ বিশ্বাস করেন যে আল্লাহ যে বাড়াইতে পারেন এটাকে বিশ্বাস করেন এটি তো ইমানের প্রশ্ন কেউ যদি জবাব দিতে ব্যর্থ হন তাহলে তো কুলক্ষণ আল্লাহ কি সম্পদ কমানো আর বাড়ানোর মালিক কে যম হাকুল্লাহুর রিবা পায়ুর বিল সাদাকাত আল্লাহ বলছেন আমি সুদকে ধ্বংস করি আর সাদকাকে বৃদ্ধি করি হালালে বরকত হয় হারামে বরকত হয় না আজ গোটা পৃথিবীতে শুধু বাংলাদেশে নয় গোটা বিশ্বে অল ব্যাংকের দৃষ্টিতে ইসলামী ব্যাংক পৃথিবীতে থেকে সফল ব্যাংক আলহামদুলিল্লাহ তাও আলহামদুলিল্লাহ কবো না কেন কারণ হালালে বরকত হয় হারামে বরকত হবে না আচ্ছা কুত্তায় বাচ্চা দেয় কয়টা কম তো এই সব তাহলে কুত্তার জ্বালায় হাঁটতেই পারতেন না গরুতে গাবিতে বাসুর দেয় কয়টা বছরে একটা মাত্র একটি। আর মুসলমানেরা গরু যা জম্মের খাওয়া খায় তারপরেও কুত্তা বেশি না গরু বেশি এই কারণে যেহেতু গরু হালাল তাই গরুতে বরকত কুত্তা তাই বরকত নাই ইসলামী ব্যাংক শুধু ব্যাংকিং সেক্টরে কাজ করে না জাতির কল্যাণ মূলক বহু সংখ্যক কাজ তারা করে থাকে ইসলামী ব্যাংক হাসপাতাল ইসলামী ব্যাংক ব্যাংকের জন্য কলেজ ইসলামী ব্যাংক দিয়ে যখন ডিজাস্টার হয় দুর্ভিক্ষ হয় যখন বন্যা হয় জলোচ্ছ্বাস হয় লক্ষ কোটি কোটি টাকা তারা দুহাতে বিতরণ করে হ্যাঁ অনেক প্রকল্প আছে মেধাবী ছাত্র গরিব ছাত্রদেরকে স্টাইফেন দেয় বিধবা নারীদেরকে কি বলে কি বলে সেলাই করে জাকাত একটু বলি আপনারা বিরক্ত হন না তো জাকাত আমরা কি করি বছরে একদিন শাড়ি আর লুঙ্গি কিনে প্রদর্শন করি এক্সিবিউশন অমুক সাহেব জাকাত দেবেন আপনারা আসবেন দলে দলে ফকিররা আসলো একটা লুঙ্গি আর শাড়ি দিতে গিয়ে পদপিষ্ট হয়ে 5টা 10টা মারা গেল হয় বাংলাদেশে এই প্রদর্শনী এই এক্সিবিশনের কোনো মানে নাই যাকাত নিতে তোমার বাড়ি কেন লোক আসবে তুমি যাকাতের টাকা তার হকদারের কাছে পৌঁছাইয়া দিবা কারণ গরিব তোমার করুণার পাত্র নয় অফি আমওয়ালিহিম হকুল সাইলি ওয়াল মাহরুম আল্লাহ তারা বলছেন তোমার সম্পদের ভিতরে গরিবদের অধিকার আছে গরিব তোমার করুণার পাত্র নয় জাকা দিয়ে আসো তার বাড়ি যায় তবে শাড়ি আর লুঙ্গি দেওয়া কোন অর্থবহ কাজ নয় কি দিবেন রসুল্লার কাছ থেকে শিখুন ওই যে একজন আসলো ভিক্ষা চাইল বললো তোমার কি কিছু নাই বললো আছে কি আছে কন্ত মশাল জানি সবাই কিন্তু আমল করি না দুনিয়ায় যত ভালো কথা সব বলা হয়ে গেছে বাকি আছে শুধু পালন করা রসুল্লাহ তাকে বললেন কম্বোলানো বিক্রি করে কিনলেন কি কুড়াল রসুল্লাহ তার নিজের পবিত্র হাত দিয়ে কুড়াবে হাতল লাগাই দিলেন বললেন যাও জঙ্গলে কাঠ কাটো বাজারে বিক্রি করো ভিক্ষা দিন আর না এক বছর পর হাদিস শুনুন এক বছর পর ওই ভিক্ষু এসে বলছেন আসসালাম রসুল আল্লাহ হুজুর আপনি আমাকে চিনেছেন আমি সেই ভিক্ষু যে ভিক্ষা নিতে এসেছিলাম আপনি আমাকে ভিক্ষা না দিয়ে কুরাল দিছিলেন কুরাল দিয়া কাঠ বাজারে বিক্রি করে আমার কাছে এখন জাকাত দেওয়ার মতো অর্থ জমা হয়ে গেছে এটার নাম ইসলাম শুধু নামাজ রোজা জিকিরাজগারের জন্য শুধু নয় নামাজ রোজা জিকিরাজগার তো করব। কিন্তু আমার মানুষকে দারিদ্র বিমোচন করতে হবে সুতরাং জাকাতের টাকা দিয়ে একটা শিক্ষিত বেকার যুবককে একটা কম্পিউটার কিনে দেন একটা বিধবা মহিলাকে একটা সেলাই মেশিন কিনে দেন তার সতীর্থ সে বাঁচাতে পারবে ক্ষুধার জালায় মানুষ যখন অসহনীয় পর্যায়ে চলে যায় তখন সে দেহ ব্যবসার মতো নিকৃষ্ট পর্যায়েও চলে যায় এর জন্য ধনীরা দায়ী হবে আল্লাহর কাছে কচু গাছ কাটতে কাটতেই মানুষ খুন করে একটা এতিম বাচ্চা খুদার জ্বালায় ঘুরতেছে ওই বাচ্চাটি আপনি তাকে একটু আদর করেন ওরে আপনি একটা সিনা বাদামের বাক্স কিনে দেন পঞ্চাশ টাকা একশো টাকা দিয়া কিছু সিনা বাদামের পুঁজি দেন একটা পানের খিলি বানাইয়া বিক্রি করার পুজো দিয়ে পুঁজি দেন কয়েকটা বুট পলিশের কালি আর ব্রাশ কিনে দেন সে রাস্তায় বসে জুতা পালিশ করবে ছেলেটির পকেট মারা থেকে চুরি করা সমাজ সংস্কার হবে অপরাধ মুক্ত হবে সমাজ থেকে দারিদ্র বিমোচন হবে আলহামদুলিল্লাহ বলেন আপনি কি জানেন এই যে গাছগুলি লাগালে পরে কত সব হয় এবং দারিদ্র বিমোচনের জন্য গাছের কি বিশাল ভূমিকা রসুল্লাহ বলেছেন হাদিস তোমার কাছে যদি এমন খবর আসে যে কেয়ামত হচ্ছে আর তখন যদি তোমার কাছে কোনো গাছের চারা থাকে কেয়ামত হচ্ছে গাছের চারাটি কেয়ামত আসার পূর্বেই গাছের চারাটি লাগিয়ে যাও কেয়ামতের দিন সপ্তাহে চার ইয়ার সব পেয়ে যাবে একটি গাছ যদি কেউ লাগায় ওই গাছে যত পাখি বসবে ফল হবে মানুষে খাবে আশ্রয় নেবে মানুষেরা কেমত পর্যন্ত সৎকায় জারিয়ার সব মানুষ কবরে বসে বসে পেতে থাকবে সব জায়গায় সব আর জানি না খালি মনে করি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলতে পারলি খালি ইল্লাল্লাহ বলবিন বা কেন যারা এই ধরনের জিকের করেন আমার মনে দারুণ প্রশ্ন জবাব খুঁজে পাই নাই আল্লাহর কলেমাকে খণ্ডিত করে জিকের করার পারমিশন কোন হাদিস দিয়েছে কে দিয়েছে এই পারমিশন লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো পূর্ণাঙ্গ কলেমা কমপ্লিট হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ আফজালুল জিকর লা ইলাহা ইল্লাল্লাহ কতক্ষণ লাহা কতক্ষণ ইল্লাল্লাহ কি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কি কমন বাদ তবে কমন সেন্স ইজ ভেরি আনকমন দুর্ভাগ্য জাতি প্রিয় ভাই সব দারিদ্র বিমোচনের জন্য আল্লাহ তালা সব ব্যবস্থা করে রেখেছেন কাজ করে খাও আয় থেকে দায় শোধ করো আপনার পুকুর কেটে চতুর্দিকে পুকুরের কান্দায় পেঁপে গাছ লাগান কলা গাছ লাগান হাঁস পালেন হাঁসগুলি পানিতে সাতার কাটবে ভেতরে মাছ থাকবে হাঁসের পায়খানা খেয়ে মাছ বড় হবে হাঁস বড় হয়ে ডিম দেবে এ ডিম বিক্রি করবেন মুরগি বিক্রি করবেন পেঁপে বিক্রি করবেন কলা বিক্রি করবেন মানুষের কাছে হাত পাতার চাইতে নিকৃষ্ট কাজ নয় রসুল্লাহ বলেছেন আল্লাহর কাছে এইরকমের হাতের চাইতে এই রকমের হাতের মর্যাদা বেশি এটা নাম কি সাওয়া বলেন এটার নাম কি নাম কাছে কাছে এটার দাম দাম নাই নাই যারা শ্রমিক শ্রমিকদের সম্পর্কে আমার রসুল বলেছেন আল কাসেব হাবিবুল্লাহ যারা সহস্তে উপার্জন করে খায় ওরা আল্লাহর বন্ধু আপনারা শ্রমিক না সেই জন্য সোমান আল্লাহ কইতে পারলেন না আলহামদুলিল্লাহ বলে রসুল্লার হাদিস শোনাচ্ছি আমি গাজী কালু চম্পতির পুঁথি শোনাচ্ছি না হাদিয়ে বললা যে ব্যক্তি সহজে উপার্জন করে খায় সে বন্ধু এখন যদি কোন রিক্সাওয়ালা কুড়ি মজুর ঠেলাওয়ালা যদি মনে করে আল্লাহর বন্ধু যখন হয়েছি নামাজ রোজা দেওয়ার পর্বকে এটি কিন্তু ঠিক নয় আল্লাহর বন্ধু হওয়ার জন্য নামাজ রোজা অত্যন্ত জরুরি আর আপনি যে কষ্ট করে খাচ্ছেন আপনার পয়সা হালাল যে ব্যক্তি রিক্সা চালায় আড়াই মনে বস্তা মাথায় করে স্টিমারে উঠায় হালাল পয়সা কারো নাই মাথা